আমি বলতে গেলে আমার কান্না আসে, আমি বলতে পারি না, কিছু বলতে পারি না। আমি যাদের কারণে এই দেশ স্বাধীন হইলো, ওই জুলাই যুদ্ধাদের বাদ দিয়ে, শহীদ পরিবারদের বাদ দিয়ে জুলাই সনদ দেওয়া হয়। আমি আমি আমার সন্তান হত্যার বিচার চাই। হয় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতাল মারা যায়। আজকে আমার সন্তানের রক্তের বিনিময়, এরকম হাজারো মায়ের সন্তানের রক্তের বিনিময়ে এই দেশ স্বৈরাচারী থেকে মুক্তি করতে পারে। এই আমি আসলে কিছু বলতে পারি না, যখনই কিছু বলতে চাই তখনই আমার ছেলের রক্ত মাখা মুখ, রক্ত পুরো শরীর রক্ত। যখন আমার সন্তানটাকে ঘরে নিয়ে আসে ঢাকা থেকে, ফ্লোরে যখন শোয়ায় আমার ঘরটা রক্তে ভেসে যায়। আমি যখন মানে আমার তরতাজা এত সুন্দর একটা সন্তান বাইশ বছরের, মানে আমি বলতে গেলে আমার কান্না আসে, আমি বলতে পারি না, কিছু বলতে পারি না। আমি কিভাবে বলবো যে আমার এত সুন্দর সন্তানটাকে স্বৈরাচারী সরকার মাইরা ফেলছে, আরো হাজারো মায়ের বুক খালি করে ফেলছে। আমি আমি আমার সন্তান হত্যার বিচার চাই। আমি এই সরকারের কাছে শুধু আমার সন্তান হত্যার, আমারও সকল মায়ের সন্তান হত্যার বিচার চাই। আর যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা চাই। আমরা গত শুক্রবার সতেরো তারিখ যখন শহীদ পরিবার জুলাই যোদ্ধারা এই যে সংসদ ভবনে আমাদের জুলাই সনদ নিয়ে, তারা জুলাই সনদের জন্য আমরা শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা যখন সংসদ ভবনের সামনে গেলাম, যাদের কারণে এই দেশ স্বাধীন হইল, ওই জুলাই যুদ্ধাদের বাদ দিয়ে, শহীদ পরিবারদের বাদ দিয়ে জুলাই সনদ দেওয়া হয়। এই জিনিসটা আমার কাছে অনেক কষ্টের, আমার মতন সকল শহীদ পরিবারের জুলাই যোদ্ধাদের মনে কষ্ট।